ফুচকা দেখলে জিভে জল আটকানো কঠিন। আপনিও কি ফুচকা প্রেমী? রাস্তায় দেখলেই টপাটপ মুখে পড়েন? জানেন ফুচকা থেকেও হতে পারে ক্যা*ন্সার? এই ভিডিওটি দেখলে হয়তো ফুচকা খাওয়াই ছেড়ে দেবেন। ফুচকা নামটা শুনলেই মহিলা হোক অথবা পুরুষ, সবার জিভে জল আসে। তাছাড়া ফুচকার প্রতি বাঙালির প্রেম চিরন্তন। তাই তো সারাদিন অফিসে গাধার খাটনি খেটে বাড়ি ফেরার সময় হোক কিংবা অলস বিকেলে মনের মানুষের হাত ধরে গঙ্গার ধারে হেঁটে বেড়ানোর সময় একবার ফুচকা চোখে পড়লে যেন আর তর সয় না। রাস্তার ধারে দাঁড়িয়ে গাল ফুলিয়ে গপাগপ ফুচকা খেতে তখন লজ্জিত হয় না মহিলারাও। সাধারণ মানুষের মতন বহু সেলিব্রিটিকেও রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খেতে দেখা যায়। এ যেন এক আলাদাই আনন্দ। মনের ডাকে সাড়া দিয়ে হাতে পাতা নিয়ে টপাটপ ফুচকা খাওয়া চলে। এটাই আম বাঙালির স্বাভাবিক প্রবৃত্তি। আপনিও নিশ্চয়ই ফুচকা খেতে খুব পছন্দ করেন। রাস্তায় বেরিয়ে ফুচকা দেখলেই দাঁড়িয়ে পড়ে টপাটপ মুখে পড়তে ইচ্ছে করে, তাই তো? কিন্তু জানেন আপনার এই রচনা তৃপ্তি কিভাবে আপনার শরীরে কঠিন রোগের বাসা বাঁধতে পারে, এমনকি হতে পারে মারণ রোগ পর্যন্ত। এদিকে জনসাধারণের এমন ফুচকা প্রীতি দেখেই চোখ কপালে ওঠে বিশেষজ্ঞদের। তাদের কথায় ফুচকার মতো একটি মুখরোচক খাবার নিয়মিত খাওয়া একেবারেই উচিত নয়। এই লোভের কারণে একাধিক রোগের কবলে পড়ার আশঙ্কাই বাড়বে। ছাঁকা তেলে ভাজা একটি মুখরোচক খাবার হলো ফুচকা। এই খাবার তৈরির মূল উপকরণ হলো ময়দা। শুধু তাই নয়, ফুচকার পুর হিসেবে ব্যবহার করা হয় আলুর মতো একটি সিম্পল কার্ভ জাতীয় সবজি। আর এই সমস্ত উপাদান কিন্তু ওজন বাড়ানোর কাজে সিদ্ধহস্ত। ফুচকাওয়ালার আলুর মধ্যে ধনেপাতা, লঙ্কা, নানা মশলা দিয়ে বেশ চটকে মাখেন। এরপর ফুচকার মধ্যে সেই আলু মাখা টক জল দিয়ে আমাদের পরিবেশন করেন। ফুচকা প্রেমীদের কাছে এই স্বাদের যেন কোনো তুলনাই হয় না। হাত থেকে আমাদের জীবাণু আমাদের শরীরে প্রবেশ করতে পারে। ফুচকার আলু হাত দিয়ে মাখেন তারা, কিন্তু সতর্ক হলেই লক্ষ্য করতে পারবেন অধিকাংশ সময় হাত না ধুয়েই আলু মাখতে শুরু করেন ফুচকাওয়ালারা। এই পরিস্থিতিতে তাদের হাতে ধুলো ময়লা জীবাণু লেগে থাকাটাই স্বাভাবিক। ফলে আর সেই জীবাণু প্রবেশ করে আমাদের শরীরে, যা থেকে আমাদের শরীরে কঠিন রোগ বাসা বাঁধতে পারে। বিশেষজ্ঞদের মতে ফুচকার জলে রয়েছে বেশি বিপদ। জলের স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে নানা কিছু যোগ করা হয়। বিভিন্ন মশলা ছাড়াও দেওয়া হয় টেস্টি সল্ট। কিন্তু অনেকেরই হয়তো জানা নেই এই টেস্টি সল্ট আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। এটি আমাদের শরীরে প্রবেশ করলে কঠিন রোগ বাসা বাঁধতে পারে বলে আশঙ্কা। আর ঝাল ছাড়া ফুচকা টেস্টিও হয় না। অনেকে তো বেশি করে ঝাল দিয়ে আলু মাখতে বলেন ফুচকাওয়ালাকে, কিন্তু সেই ফুচকা প্রেমী জানেন না যে তার অন্ত্রে কতটা পরিমাণ ক্ষতি হচ্ছে এতে। বিশেষজ্ঞদের মতে অন্ত্রে বেশি পরিমাণ ক্ষতির সম্ভাবনা থাকে মহিলাদের। তাছাড়া অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে ফুচকা তৈরি করে রাখা হচ্ছে, যা থেকে আমাদের শরীরে জীবাণু প্রবেশ করার সম্ভাবনা প্রবল। আর জীবাণু প্রবেশ করলে কোনো শারীরিক সমস্যা দেখা দেবে না তা কি কখনো হয়? হ্যাঁ, আর হয় না বলেই তো লোভনীয় এই ফুচকা থেকে আমাদের শরীরে দেখা দেয় নানাবিধ অসুখ, এমনকি ক্যান্সারও।